নমস্কার বন্ধুগণ, সবাইকে শুভ সকাল। আর আজকে হচ্ছে রবিবার। তা আজকে আমি এক জায়গায়, নতুন এক জায়গায় যেতে চলেছি। জায়গাটা হচ্ছে যে borim সার্কেল থেকে মাত্র 2 কিলোমিটার জঙ্গলের ভেতরে যেতে হবে। আর জঙ্গলের ভেতরে একখানা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে আজকে আমি যাব। আর ফুল ভিডিও দেখতে থাকো।
তাই গেট দিয়ে এর ভেতরে ঢুকে গেলাম। তো এখন একটু রাস্তাটা এদিকে বৃষ্টির সময় তো, যার জন্য একটু এদিকে রাস্তাটা একটু গড়বড় হয়ে গেছে, নাহলে এদিকে রাস্তা ভালোই থাকে।
তো গেট দিয়ে ঢুকে পড়লাম। গেট দিয়ে ঢুকার পরে এই যে এমন একটা জায়গায় আসলাম যে হচ্ছে মন্দিরটা আমার সামনেই, কিন্তু এই বর্তমানে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা খুবই একটা ভালো জায়গা। ভালো জায়গা এই কারণে বলছি, তোমরা শুধু দেখে হয়তো বুঝতে পারছো কত সুন্দর জায়গাটা। এখানে হচ্ছে মাছ ধরে, মানে এদিকেও মাছ ধরে এদিকেও মাছ ধরে, তার মধ্যেখানে গেট করে তুই দিয়েছে যেন কোনো সময় যদি জল আর কি কমানো বাড়ানোর কোনো ব্যাপার থাকে তা এই গেটের মাধ্যমে সেটা ওরা কন্ট্রোল করে। এদিকে একটা নৌকা দাঁড় করানো আছে, আর নৌকার চারি সাইডে জঙ্গল, আর এই যে রাস্তা, এই যে গেট, আর এদিকেও একখানা আর কি বড় ঝিল টাইপের আছে। তাই ঝিলের একদম লাস্টের দিকে আর কি যেতে হবে, ওখানে হচ্ছে শিব মন্দিরটা আছে। আর আমি শিব মন্দিরের দিকে যাচ্ছি। এখন আমার ঘোরার সাথী বলতে শুধু আমি একাই আর আমার সাথে সাইকেল। এই সাইকেল নিয়ে মানে আশেপাশের যত ঘোরার জায়গা আছে সেগুলো আমি vlog video র মাধ্যমে দেখাবো। কিছু দূর আসার পরেই এখান থেকে মান্ডবী রিভার দেখা যাচ্ছে, মানে একদম মান্ডবী রিভারের ধারে, কিন্তু এটা একটু জঙ্গলের ভেতর টাইপের, মানে মান্ডবী রিভারের ধারে দু সাইডেই জঙ্গল আছে। তা আমি একটু জঙ্গলের ভেতরে ঢুকলাম, এখানে ঢুকে দেখছি খুবই সুন্দর একটা জায়গায় আমি আসলাম। আর জায়গাটা কত সুন্দর একটু দেখো, যেটা হচ্ছে মান্ডবী রিভার। আর আমি এই যে একদম এরকম জায়গায় আছি, মানে সুন্দরবনে চলে আসলে যেরকম আর কি সুন্দরবনের আর কি জল খাল বিলের সাইডে যেরকম আর কি গাছপালা থাকে, সেম টু সেম জায়গা একদম এখানে। বেশ সুন্দরবনের মতো এখানে লাগলেও কিন্তু এটা সুন্দরবনও না, আর সুন্দরবনের মতো বাঘও পাওয়া যাবে না এখানে। সুন্দরবনের মতো হয়তো দুই একটা দেখলে কুমির হয়তো দেখা যেতে পারে, মানে কুমির এখানে দেখা যায়, আমিও দেখেছি, একবার দেখেছিলাম। আর এদিকে শোষক, কচ্ছপ, আরো নানান রকম জলে যেসব প্রাণী তারা এখানে থাকে। আর এখানে অনেক অজগর সাপ এখানে বেশি দেখতে পাওয়া যায়, মানে এই জঙ্গলের ভেতরে অজগর সাপ বেশি দেখতে পাওয়া যায়। তাই এবার আমি মন্দিরের দিকে যাব, কারণ আমার একদম এখান থেকে দেখা যাচ্ছে স্পষ্ট যে বৃষ্টি আসছে আমার দিকে। তা আমি মন্দিরের দিকে যাওয়াই ভালো হবে, নাহলে একদম পুরো ভিজে যাব। চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। রাস্তার অবস্থা একদম খারাপ। বৃষ্টি এসে গেছে, এবার তো মনে হচ্ছে আমি ভিজবই, আর কেউ আমাকে ঠেকাতে পারবে না। হর হর মহাদেব, হর হর মহাদেব। এক মিনিট রুক যাও, এক মিনিট, এক মিনিট কে আন্দার মে মন্দির মে আ যাউঙ্গা। তা মন্দিরের সামনে চলে এসেছি। এই যে এখান থেকে মন্দির শুরু। দেখাচ্ছি, এখানে দুটো মন্দির আছে, একটা হচ্ছে গণেশ মন্দির আর একটা হচ্ছে শিব মন্দির। তা এখন আমি মন্দিরের সামনে চলে এসেছি, পুরো মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরের সামনে এখন বাজে সকাল 10টা, সকাল 10টা বাজে। আর পুরো একদম ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। আর goa তে এখন বর্ষার সিজন চলছে, খুবই ভারী বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে জানি না কি কারণে একটু বৃষ্টি অল্প আছে। তা আগে মন্দিরটা ঘুরে নিই, তারপরে মন্দিরের পাশে অনেক সুন্দর সুন্দর ভিউ জায়গা আছে, সেগুলো আমি দেখাচ্ছি। তো এখন যে মন্দিরটার সামনে আসলাম, এই মন্দিরটা হচ্ছে গণেশ মন্দির। গণেশ মন্দিরের সামনে চলে এসেছি, এটা হচ্ছে গণেশ মন্দির। আর এখান দিয়ে আমি আসলাম। তা গণেশ মন্দিরের সামনে কেউ এখন পুজো দিয়ে গেছে। তা আস্তে আস্তে আমি শিব মন্দিরের সামনে যাচ্ছি, মানে একদম শ্যাওলাতে ওখানে সবুজে সবুজ হয়ে আছে। হর হর মহাদেব। তা মন্দিরের সামনে আমি চলে এসেছি, এবার আমি মন্দিরে ঢুকছি আস্তে আস্তে ভেতরের দিকে। মন্দিরের সামনে একটা ছোট মন্দিরও আছে, সে মন্দিরটা দেখাচ্ছি। আর এটা একদম কিন্তু মান্ডবী রিভারের জাস্ট উপরে, একদম নিচে মান্ডবী রিভার, আর মান্ডবী রিভারের উপরে হচ্ছে এই মন্দিরটা। এই যে দেখা যাচ্ছে মান্ডবী রিভার হচ্ছে এটা, আর একদম মন্দিরের উপরেই মন্দির। তো এখানে একটা আমাদের তুলসী মন্দির আছে, তুলসী মন্দিরটা খুবই সুন্দর লাগছে দেখতে।
তো ওখানে আধা ঘন্টা এক ঘন্টা থাকার পর বাইরের সুন্দর জায়গা আছে, সেটা দেখিয়ে আমি আমার ভিডিও ওখানে শেষ করব। তা ভিডিও শেষ করার আগে এটাই বলে দিচ্ছি যে বারবার করে বলছি, কারণ কাউকে যদি আমার vlog video ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে নেবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার শান্তিপুরের বাগআঁচড়া গ্রামে বাড়ি আমার। কিন্তু আমি খুবই এখন মানে এটা শ্রাবণ মাস চলছে, আমার খুব আর কি খুব খারাপ লাগছে, কারণ আমি আমার জায়গায় নেই। আর ওখানে থাকলে হয়তো আমি খুব এই মাসটা করে খুব মজা করতাম। বা ভালো থাকার একটা উপায় আমি আর কি খুঁজে বের করে নিয়েছি, সেটা হচ্ছে এই শিব মন্দিরে এসে। কারণ আমি যদি ওখানে থাকতাম তাহলে হয়তো ওখানে আমি আর কি কাঁবড় যাত্রা বা জল ঢালার যে অনুষ্ঠানটা সেগুলোতে আমি আর কি না আর কি করতে পারতাম, কিন্তু এখানে এটা এসে সেটা আমি করতে পারছি না। তো আমি মন্দিরে এসেছি আর শঙ্কর ভগবান হর হর মহাদেবের কাছে আমি এটাই প্রার্থনা করছি। সামনে পাহাড়, মধ্যিখানে একটা ঝিল টাইপের, আর এই পারে আমি আর মন্দির, মানে একখানা আলাদাই ফিলিং আছে, আলাদাই। এই যে একখানা বেল গাছ আছে আমার সামনে, এটা হচ্ছে বেল গাছ, আর পেছনেরটা হচ্ছে জিবলি গাছ, আর এদিকে ছোটোখাটো আর কি ঢিবি, মানে ভালো লাগছে, খুব ভালো লাগছে, অসাধারণ। হর হর মহাদেব।